আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। তো আজকে আমাকে ওই ভালোর দিনে একটা ভালোর জায়গা দেখামু। বরিশালের মধ্যে এমন একটা জায়গা আছে, এমন একটা বিখ্যাত park আছে, যে পার্কে ঢুকতে আমার একটা টাকা লাগবে না। যে পার্কে ঘুরবেন ফিরবেন একটা টাকা কেউ দেওয়া লাগবে না, কারণ বিনা টাকায় আপনারা ঘুরতে পারবেন। জায়গাটা হচ্ছে বরিশাল মুক্তিযুদ্ধ park. এখানে আইলে কিন্তু এই একটা পার্কই না, আরও নানান park আছে যেটা ঢুকতে কিন্তু টিকিট লাগবে। কিন্তু এই পার্কটায় ভিউটা দেখেন, এই পার্কের ভিউটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর একটা ভিউ, তা আবার বিনা টাকায় বিনা খরচে। এখানে আইলে আপনারা ঘুরতে পারবেন, বইতে পারবেন, হইতে পারবেন, যা ইচ্ছে তাই করতে পারবেন, কোনো টাকা লাগবে না। এটা হইছে পার্কের গেট। এই গেটের সামনে দিয়ে আমরা ঢুকবেন। যদি লঞ্চ ঘাটের পাশ দিয়ে আনা টেটে আইতে দুই মিনিট সময় লাগবে। দেখেন আইসি পর থেকেই সবাই কি সুন্দর পোস্ট পাস দিয়ে ঘুরতে শুরু করছে। দেখেন কেউ ঘুমাই রইছে, কেউ আবার জোড়া লইয়া বইয়ে রইছে, কেউ আবার হাঁটতে আছে, মানে নানান তাল বাহানায় মানুষজন আছে। দেখেন চারিদিকে কত সুন্দর সুন্দর বিআইডব্লিউটিএ এর নৌযানগুলো হালাই থইছে, হামজা টামজা হালাই থইছে। যদি কেউ আবার চিত্র পরে নদীর মধ্যে হেও কিন্তু টানিয়ে উঠে হয়। এই যে বড় হামজা গাছ দেখেন এগো দিয়া। তো কথা না বাড়াইয়া আমি এখানে কথা কই, বরিশালের এই জায়গাটা এত জনপ্রিয়, কিন্তু একটা টাহা যে ঘুরতে লাগে না, সেইখানে কিন্তু মানুষ এখানে এককালে বেশি আয়। আর এত সুন্দর জায়গাটা কেডা না আইবে বরিশাল আইলেই সবাই মনটাই চায় যে এখানে একটু বাতাস খাই। এই বাতাস খাইতে খাইতে আমি এখন কথা বলি। এই পার্কটা এমন একটা park যেখানে আমি একদম নিরিবিলি পরিবেশে নিরিবিলি সময় কাটাইতে পারবেন আমার আপনজন লইয়া, আমার পরিবার পরিজন লইয়া। যেখানে আপনারা আইলে কোনো রকম কোনো ঝামেলায় পড়বেন না, কোনো বাড়তি ঝামেলা পোয়াইতেই হইবে না। জায়গাটা হচ্ছে বরিশাল মুক্তিযুদ্ধ park, একদম লঞ্চঘাটের পাশে। যে কেউ জিগাইলি আমাকে দেখাই দেবে। তো বরিশাল যারা যারা ঘুরতে আইবেন তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই মিস করবেন না, এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরতে আইবেন। পাশেই আবার অনেকগুলো park রয়েছে, তিরিশ গোডাউন আছে, প্লেনেট পার্ক আছে, আরও বিভিন্ন বরিশালের যে বড় বড় লঞ্চগুলোও কিন্তু এখান দিয়ে দেখতে পারবেন। দেখেন এখানে যে নদীটা কীর্তনখোলা, নদীর অপর পাশটাও কিন্তু খুবই সুন্দর। আমাকে একটু জুম করে দেখাই। দেখেন রাস্তাটা একেবারে খুব সুন্দর, আর এত সুন্দর রাস্তা এত ভালোভাবে করছে, দেখেন কত সুন্দর দেখাইতেছে জায়গাটা, খুব মনোরম পরিবেশ। বিকালে কিন্তু এককালে অনেক লোকজন হয়, এখানে কিন্তু বিকালে লোকজনদের ঠেলে মারতে পারবেন না কইতে গেলে। যদিও ভিডিওটা এককাল দুপুরের সময় করছি, সেইখানে লোকজন কিন্তু কম। দেখেন এই জায়গাটার একটা ভিউ, এইটা যদি আমি আমাকে দেখাই, আমি আমাকে তো প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই নিজেকে ঢোল নিজেরা কিন্তু পিটাই না, আপনারা অবশ্যই দেখবেন যারা বরিশালে ঘুরতে আইবেন এই জায়গাটা এখানে আইবেন। দেখেন কত সুন্দর আড্ডা দিতেছে মাইয়ারা, পোলারা, ছেলেরা, ছেলেরা সবাই খুব সুন্দর একখান মনোরম পরিবেশ উপভোগ করতেছে। আমিও চাইলে উপভোগ করতে পারেন। আমরা কিন্তু তিনজন বন্ধু বান্ধব মিললে আইছি, আজকে আমাকে দেখামু। দেখেন অনেকে কিন্তু আবার মাছও ধরে এখানে। দেখেন চারিদিকের ভিউটা এত সুন্দর, এখানে আপনারা কাল নিরিবিলি পরিবেশে আইয়া বইতে পারবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই লিয়ে ঘুরতে পারবেন। দেখেন ওই দেখেন তিনখান জিনিস এক লাগে যাইতে আছে, মোরাও কিন্তু তিনখান। আবার স্বাস্থ্য ভাই কয় কি মোগল গিয়ে মনে হয় তিনখান খালি আইছে। তিনখান জিনিস বলতে আমি দেখাইতেছি কত কিছু জিনিসই তো আছে, যে এটা আর বাংলাম না। ঘটনাটা হইছে যে এখানের গাছগুলো যেরকম সুন্দর, এখানে কিন্তু একটা বাতাসও সুন্দর। এখানের বাতাসগুলো ভাই এত মনোরম পরিবেশ, এত মজার।
যে বাতাসটা আমি খাইলে এককালে পরানটা জুড়েই যাইবে। আর মাগনা ঢার বাতাস কিন্তু ভাই সেই ফিলই আলাদা। তো বরিশালের এত জনপ্রিয় এই জায়গাটা যারা আমাকে না দেখাইলে আমরা বুঝতে পারবেন না। দেখেন আমরা এখন চারো পাশ দেখাই শেষ হয়ে গেছে, আমরা কিন্তু শর্ট করে আমাকে দেখাইছি, আরও দেখাইলে কিন্তু অনেকক্ষণই দেখাইতে পারতাম। যাই হোক, সবাই এই জায়গাটায় আইবেন, ঘুরবেন ফেরবেন এবং খুবই সাবধানতার সাথে আবার চলে যাইবেন, কারণ কোনো রকমেই নদীতে নামবেন না। নদীতে কিন্তু আবার বড় বড় ইলিশ মাছ আছে, কামড় কামড় দিয়ে বইবে। যাই হোক, এখন আমরা দেখাইতেছি যে বিআইডব্লিউটিএ এর যে স্পিড বোট হামজা টামজা সব আছে, এগুলো দিয়ে কিন্তু তারা বিভিন্ন অভিযান পরিচালনা করে। তো সব মিলাইয়া এই পার্কটা মাগনা টাহার মধ্যে এত সুন্দর করছে বরিশালের মানুষগো ফান্ডে এবং আপনাকে ফান্ডে, যা আপনারা দেখিয়া অবশ্যই ভালো লাগবে। এবং কি কেমন লাগে, কেরা কুম্বিদ্যা আইবেন, কোনো হেল্প লাগলে কইবেন, আমি কিন্তু আমাকে গাইড দিতে পারবো। ধন্যবাদ। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।